হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। সুন্দরবন বাড়িতে এসেছি, আপনাদের এর আগের ভিডিওতে দেখিয়েছি। বাড়িতে এসে দেখলাম বাড়িতে খাসি মারা হয়েছে। আজ খাসির মাংস রান্না হবে, তার সাথে আলু দিয়ে, পটল দিয়ে জেল মাছ, মাগুর মাছ, কই মাছ রান্না করব। পুরো ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে দেখতে থাকবেন, আশা করি খুব ভালো লাগবে।
খাসির মাংস কাটা কমপ্লিট হয়ে গেছে। এবার ছোট ছোট পিস করে খাসির মাংসটা কেটে রেডি করে নিতে হবে। খাসির মাংস যারা পছন্দ করেন না তারা একবার আজ আমি যেভাবে রান্না করব একবার ট্রাই করে দেখবেন, খুব ভালো লাগবে। এই খাসির মাংস থেকে কিন্তু একটি আলাদা গন্ধ বার হয়। গরম জল করে ধুয়ে নিলে গন্ধটা কিন্তু আর থাকে না। এদিকে পেঁয়াজ, রসুন, আদা সব কিছু ছাড়িয়ে রেডি করে নিয়েছি। আর এখানে জেল মাছ, মাগুর মাছ, কই মাছ কেটে খুব ভালোভাবে গরম জল করে ধুয়ে নিয়েছি। মশলাও কিন্তু সব রেডি, সব মশলা বেটে নিয়েছি। দেখুন, গরম জল করে খুব ভালোভাবে মাংস ধুয়ে নিচ্ছি। আর মাংসের আলু কিন্তু কাটা কমপ্লিট। খাসির মাংস নাড়াচাড়া করে গরম জলে ধুয়ে নিয়েছি। এবার 5 মিনিটের জন্য জল ঝরাতে রেখে দেব। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই খুব ভালোভাবে গরম করে তেল দিয়ে দিয়েছি। তেলও কিন্তু খুব ভালোভাবে গরম হয়ে গেছে। কেটে রাখা আলু দিয়ে দেব। আলু 3 থেকে 4 মিনিট নাড়াচাড়া করে লাল করে আলু ভেজে নিতে হবে। আর উনুনের আঁচে রান্না তাড়াতাড়ি কিন্তু সব কিছু ভাজা হয়ে যায়, তার জন্য হালকা আঁচে রেখে আলু ভেজে নিচ্ছি। সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো, সামান্য পরিমাণে লবণ দিয়ে আলুটা ভেজে নেব। আপনারা চাইলে শুধু লবণ দিয়েও আলুটা ভাজতে পারেন। দেখুন, হলুদ লবণ দিয়ে আলু কিন্তু প্রায় ভাজা কমপ্লিট হয়ে গেছে। আলু ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার উঠিয়ে কড়াইতে সামান্য তেল আছে আর পরিমাণ মতো তেল দিয়ে দেব। তেলও কিন্তু খুব ভালোভাবে গরম করে নিতে হবে আর কড়াইয়ের চারিদিকে লাগিয়ে দিতে হবে। তেল খুব ভালোভাবে গরম করে কড়াইয়ের চারিদিকে লাগিয়ে নিয়েছি। তেলে ফোড়ন দেব,
সাদা জিরে দিয়ে দেব। সাদা জিরে একটু ভেজে নেব। গরম মশলা দিয়ে দেব, দারুচিনি, এলাচ, লবঙ্গ দিয়ে।
গরম মশলা, সাদা জিরে খুব ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। 2 থেকে 3টি পেঁয়াজ কুচি দিয়ে দেব।
পেঁয়াজ নাড়াচাড়া করে লাল করে ভেজে নিতে হবে। আপনারা চাইলে পেঁয়াজ বেটেও দিতে পারেন। 1 থেকে 1.5 মিনিট খুব ভালোভাবে নাড়াচাড়া করে পেঁয়াজ লাল করে ভেজে নিয়েছি। বেটে রাখা জিরে, গোলমরিচ, আদা, রসুন আর 10 থেকে 12টি কাঁচা লঙ্কা সব কিছু কিন্তু একসাথে দিয়ে খুব ভালোভাবে মশলাটা রেডি করে নিতে হবে।
থাকলে কম হয়ে যায়।
আর 2 থেকে 3টি তেজপাতা দিয়ে দিয়েছি। তেলে কিন্তু তেজপাতা দিইনি, মশলার সাথে তেজপাতা দিয়ে নাড়াচাড়া করে মশলা কষাই করে নেব, তাহলে তরকারির টেস্ট খুব ভালো হবে। আর তেজপাতা আগে দিয়ে দিলে তেজপাতা ভেজে গেলে তেজপাতার টেস্ট কিন্তু নষ্ট হয়ে যায়, তার জন্য স্বাদ মতো লবণ দিয়ে দেব, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দেব। 2 থেকে 3 মিনিট নাড়াচাড়া করে মশলা কষাই করে নিতে হবে। বারবার বলছি যে উনুনের আঁচে রান্না, তার জন্য কিন্তু খুব তাড়াতাড়ি সব কিছু ভাজা কমপ্লিট হয়ে যায়। আর দেখুন মশলাও কিন্তু তাড়াতাড়ি কষাই করা হয়ে গেছে। 2 থেকে 3 মিনিট নাড়াচাড়া করে মশলা কষাই করে নিয়েছি। মশলা থেকে তেল ছেড়ে দিতে শুরু করে দিয়েছে। এবার সামান্য একটু জল দিয়ে দিয়েছি, দিয়ে আরও 1 মিনিট নাড়াচাড়া করে মশলাটা রেডি করে নেব। জল দিয়ে মশলাটা কষাই করে নিলে তরকারিও কিন্তু খুব ভালো টেস্ট হয়। তার জন্য সামান্য একটু জল দিয়ে মশলা রেডি করে নিয়েছি। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। কেটে রাখা খাসির মাংস দিয়ে দেব। আর দেশি খাসির মাংস দেখুন কালারটা কিন্তু এত সুন্দর আর খেতেও কিন্তু অসাধারণ টেস্ট হয়। 4 থেকে 5 মিনিট মশলার সাথে মাংস খুব ভালোভাবে কষাই করে নিতে হবে। এই খাসির মাংসটা যত বেশিক্ষণ ধরে কষাই করতে পারবে তত মাংসের তরকারিটা কিন্তু ভালো টেস্ট হবে।
হুম।
আর এদিকে ভাতও রান্না হচ্ছে।
খুন্তিতে মেরে দিতে হবে নাকি?
4 থেকে 5 মিনিট খুব ভালোভাবে নাড়াচাড়া করে খাসির মাংস কষাই করে নিয়েছি। মাংসটা কিন্তু মশলার সাথে খুব ভালোভাবে নাড়াচাড়া করে কষাই করে নিতে হবে। দেখুন 5 থেকে 6 মিনিট নাড়াচাড়া করে মাংস কষাই করে নিয়েছি। 5 মিনিটের জন্য ঢেকে রাখবো, তাহলে খাসির মাংসটাও কিন্তু খুব ভালো সেদ্ধ হবে আর মশলাটা মাংসের ভিতর ঢুকবে। এদিকে পটল, আলু আর মাছও কাটা কমপ্লিট হয়ে গেছে। গরম জল করে ধুয়ে নিয়েছি। 5 মিনিট বাদে ফিরে এসেছি।
খাসির মাংস এবার কিন্তু আরও 5 মিনিট নাড়াচাড়া করে কষাই করে নিতে হবে। খাসির মাংসটা একটু বেশিক্ষণ ধরেই কষাই করলে ভালো হয়, সেদ্ধও খুব সুন্দর হয়। তার জন্য 10 থেকে 12 মিনিট খুব ভালোভাবে নাড়াচাড়া করে কষাই করে নেব। আবারও 5 মিনিটের জন্য ঢেকে রাখব। মাছে লবণ হলুদ মাখিয়ে মাছ ভেজে নেব। বাড়ির পুকুরের টাটকা মাছ, তার জন্য কিন্তু হালকা ভেজে নিলে তরকারি টেস্ট কিন্তু ভালো হবে। দেখুন কই মাছ হালকা আঁচে 2 পিঠ লাল করে একটু ভেজে নেব। এদিকে মাংসও কিন্তু আবারও 5 থেকে 7 মিনিট নাড়াচাড়া করে কষাই করে নিতে হবে। খাসির মাংস প্রায় কষাই করা কমপ্লিট হয়ে গেছে, কালারও চেঞ্জ হতে শুরু করে দিয়েছে। এই সময় কিন্তু খাসির মাংসটা বারবার নাড়াচাড়া করে নিতে হবে। দেখুন মাংস কষাই করা প্রায় কমপ্লিট, আর মাংস কালার কিন্তু চেঞ্জ হয়ে গেছে। ভেজে রাখা আলু দিয়ে দেব। মাংসের সাথে আলু 4 থেকে 5 মিনিট নাড়াচাড়া করে কষাই করে নিতে হবে। মশলাও কিন্তু আলুর সাথে মিক্সড হয়ে যাবে আর মাংসও কিন্তু আরও একটু কষাই হবে। তার জন্য 5 থেকে 6 মিনিট নাড়াচাড়া করে কষাই করে নেব। মাংসের সাথে আলু খুব ভালোভাবে নাড়াচাড়া করে কষাই করে নিয়েছি।
মাগুর মাছ, কই মাছ সব দামি মাছ এগুলো, আর এগুলো উপকারও খুব। জেল মাছ পড়েছিল, জেল মাছ পড়েছিল।
দুই মাসটা পুকুরে পেলাম, পুকুরে পেলাম, পুকুরে জানে তোমার হচ্ছে উঠে ওই রাস্তাতে বাদ দিচ্ছে।
হুম হুম হুম
পুকুরে ওই ইয়ে পাতা ছিল দিয়েছে, নেট পাতা, নেটের ফেলে বেঁধে গেছে, আসছিল এর বেঁধে গেছে কাঁটা বুঝছি।
হুম। কাঁটা একবার খুললে অনেকক্ষণ জ্বালা করে।
হ্যাঁ, তাই আমার একবার কই মাছের কাঁটা ফুটে গেছে বাবা, আর ওই জেল মাছের কাঁটা একবার আমার ফুটোলো, বগল দিল শুয়ে পেলাম ওইখানে, বগল দিল যে কি বাবা।
হুম। আগে তো জেল মাছটা প্রচুর পাওয়া যেত, কিন্তু এখন তো আর জেল মাছ
হুম, এই আয়লার পরে খেললাম আবার হয়ে।
হুম। তারপরে অনেক মাছ ছিল না, আবার এখন হচ্ছে।
জেল মাছটা তো নেই।
ইয়ে জল দিয়ে দেবো, ঠান্ডা জল দিয়ে দেবো।
এই তুমি বাদি। পটল।
হ্যাঁ, জল দিয়ে দাও, গরম জল দিচ্ছে না ভালো।
ফালতু মাছ।
অত ঝাল দেওয়া হয় কোন দিন?
কাঁচা ঝাল দিয়েছি, শুকনো লঙ্কা বেটে দেওয়া হয়েছে, গুঁড়ো লঙ্কা মরিচ দেওয়া হয়েছে, আবার গুঁড়ো লঙ্কা দেওয়া হয়েছে।
মরিচ দিছি আর গুঁড়ো লঙ্কা
তাহলে আর আর কোনো
অতগুলো। হ্যাঁ,
তাহলে এবার কি দেব?
নুন একটু টানা।
নুন এবার জল দিয়ে দিয়েছি, এবার ঠিক হবে।
মাংসের তরকারিতে জল দিয়ে 7 থেকে 8 মিনিট ফুটিয়ে নেব, নিলেই মাংসের তরকারি রেডি হয়ে যাবে। 8 থেকে 9 মিনিট খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। বেটে রাখা গরম মশলা দিয়ে দেব। 1 মিনিট খুব ভালোভাবে ফুটিয়ে নেব, নিলেই মাংসের তরকারি রেডি হয়ে যাবে। এদিকে পটল আলু খুব ভালোভাবে কষাই করে জল দিয়ে দিয়েছি। ফুটে উঠলে মাছ দিয়ে দেব। 1 মিনিট খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। খাসির মাংস রান্না কমপ্লিট, এবার নামিয়ে নেব। এদিকে পটল আলুর তরকারি 5 থেকে 6 মিনিট ফুটিয়ে নিয়েছি। ভেজে রাখা মাছ দিয়ে দেব। আরও 3 থেকে 4 মিনিট ফুটিয়ে নেব, নিলেই পটল আলু মাছের তরকারি রেডি হয়ে যাবে। 4 থেকে 5 মিনিট খুব ভালোভাবে পটল আলুর তরকারি ফুটিয়ে নিয়েছি। খাসির মাংসও রান্না কমপ্লিট হয়ে গেছে। পটল আলু মাছের তরকারিও রেডি। সব কিছু রান্নাবান্না কমপ্লিট, এবার খাওয়া দাওয়া হবে। জিরে গোলমরিচ বাটা দিয়ে দিয়েছি। 1 মিনিট নাড়াচাড়া করে ফুটিয়ে নেব, নিলেই পটল আলু মাছের তরকারি রান্না কমপ্লিট হয়ে যাবে। দেখুন পটল আলু মাছের তরকারি রান্না কমপ্লিট হয়ে গেছে। আমরা সবাই খাওয়া দাওয়া করতে বসে পড়েছি। আজ ভিডিওটা এখানেই শেষ করছি। আপনাদের প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের সাপোর্ট, ভালোবাসা পেলে এইরকম নতুন নতুন ভিডিও আপনাদের উপহার দিতে পারবো। আপনারা এখনও যারা আমার পরিবারের সদস্য হয়ে ওঠেননি, তারা প্লিজ আমার পরিবারের সদস্য হয়ে যান আর আমার পাশে থাকুন, তাহলে চ্যানেলটি এগিয়ে নিয়ে যেতে পারবো। আর আপনাদের ভালোবাসা পেলে এই রকম নতুন নতুন ভিডিও, নতুন নতুন রেসিপি আপনাদের উপহার দিতে পারবো। আবার ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
তাহলে পরের দিন বিকেলবেলা বাজার
টাটা।
কেন ডিজেল কি করবি?
মেশিন চালাবো।
চালাবি না?
ফোন চার্জ দিতে পারছে না তোকে।
ও জেনারেটর চালাবি?
বড়
তুই দুদিনের সব গ্রামে বাড়ি বাড়ি জেনারেটর এ করা।
না।
লাইন না, কারখানায় বড় মেশিন না।
তো অরম নেই খাবে তো কই অরূপ কই?
না, ও বললো তো আমার বাবা মাংস নেবে, আমি আজকে থাকবো না।
না,
হুম।
আচ্ছা, 12 কিলো জেনারেটর চলবে।
আমার গেল অসুবিধা নেই, জল কর।